ওকে, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো three by three Rubik's cube. এর আগে আমি পরপর কয়েকবার ভিডিওটা দেখতে পারবেন আপনারা কীভাবে সলভ করা যায় খুব সহজে, ইজি, খুব সহজেই আমি আপনাদের দেখাবো। এটা কোনো সূত্র ছাড়াই আপনারা ওইভাবেই আপনার আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বাংলা টিউটোরিয়ালে, সম্পূর্ণ বাংলায় আমি আপনাদের মিলা মিলিয়ে দেখাবো এখন এইভাবে three by three Rubik's cube কীভাবে মেলানো যায়, ঠিক এইভাবেই আমি আপনাদের মেলাবো। এটা হলো three by three Rubik's cube. হ্যাঁ, এখন তখন আমি কীভাবে ফার্স্টে আমরা কাজ করবো কি, সাদা কাজ ক্রস করব, ঠিক আছে। এই যে সাদা যেটা আছে না, আমরা সাদা তার উল্টা পিস, উল্টা সাইডে কি আছে, নিচে হলুদ, এই হলুদের সাইডটা এইভাবে ধরে রাখবো, ঠিক আছে। আর এই যে সাদা, এখানে সাদা রাখবো, এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা, এই চারটার মাথায় সাদা আনতে হবে। এখন কিভাবে আনবো, এটা খুব ইজি পদ্ধতি আপনারা আনতে পারবেন। সেটা হলো দেখুন, এই যেখানে সাদাটা আছে, এই সাদাটা আমি এখানে আনবো। তো কিভাবে আনবো, এটা আমি সামনের সাইডটা একবার এইভাবে উঠাবো, হুম এইভাবে উঠাবো, ঠিক আছে। এখান থেকে উঠায় এই যে সামনেটা আছে না, এটাকে জাস্ট উপরে উঠাই দিব। যদি এতটাই আপনারা এই করবেন প্রত্যেকটা, এটা ইজি, এটা একবার শর্ট শর্টকাট ভাবে আপনারা পারবেন। এখন দেখুন এখানে একটা সাদা হয়েছে, এখানে একটা সাদা, এখানে সাদা, এখানে সাদা, তিনটে সাদা আনতে হবে। এখন দেখুন আমার এখানে কি আছে, এখানে আবার একটা সাদা আছে, এই যে সাদা, এটা জাস্ট আবার কি করবে, এখানে যেহেতু না, এইভাবে উঠালে কিন্তু হয়ে যায়। হ্যাঁ, এই যে এইভাবে উঠালে কিন্তু হয়ে যায়, দেখছেন উঠে গেল সাদা। কারণ আমার এখানে আবার কি করতে, এখানে একটা সাদা আনতে হবে, তাহলে দেখতে হবে কোথায় এখানে আজকে সাদা আছে কিংবা এখানে আছে। কারণ দেখেন এই যে এখানে একটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা যদি আমি এইভাবে, হ্যাঁ, এই দুইটা ধরে উপরের দিকে এইভাবে উঠাই তাহলে হয়ে গেল সাদা। হ্যাঁ, আচ্ছা, এখন আমাদের আরেকটা সাদা এখানে আনতে হবে। আপনারা খুব মনোযোগ দিয়ে একটু দেখবেন। এই যে দেখুন এখানে একটা সাদা আছে, তাহলে এটা কি করতে হবে, আমি এটাকে কি করবো, এইখানে একবার ঘোরাবো, হুম, এইখানে একবার ঘোরাবো, হুম, এটাকে কি করবো, উপরের লেভেল, উপরের লেভেলটাকে আমি ঘোরাচ্ছি এইভাবে। হ্যাঁ, এইবার এই যে সাদাটা আছে এটাকে আমি জাস্ট উপরে উঠাই দিব। দেখুন হয়ে গেল সুন্দর সাদা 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 ক্রস হয়ে গেল। এখন ক্রস তো হয়ে এলো, কিন্তু মাঝখানে তো সাদা নেই, মাঝখানে কি আছে, হলুদ। এখন আমরা কি করব, এই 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 সাদা টপটাকে আমরা নিচে নিয়ে আসবো, এই প্রত্যেকটাকে নিচে নিয়ে আসবো একশো আশি ডিগ্রি নিচে। এই সব এর আগে আমাদের কাজ করতে হবে কোনটা, সাদার সাথে কি আছে দেখুন আপনারা, কমলা। হুম, আমার এখানে কি আছে, সবুজ, তারপর এখানে কমলা আনতে হবে। তো কিভাবে কমলা আনতে হবে, হুম, এইভাবে কমলা আনতে হবে। এভাবে কিন্তু আবার ভিডিও উল্টা যেতে পারে। সাদা কমলা, এখানে আছে সবুজ, এই সবুজটা আমি উপরের টপটাকে এইভাবে ধরবো, নিচের দুইটাকে এইভাবে ঘোরাবো, আমার কমলা আনতে হবে, ঠিক আছে। কোথায় কমলা আছে, এই যে দেখুন এখানে কমলাটা আছে, কমলা কমলা মিলে গেল। হ্যাঁ, ঠিক প্রত্যেকটা পয়েন্ট এইভাবে ঘোরাতে হবে। তাহলে আপনি সামনে ঘোরান কিংবা পিছু ঘোরান, আপনি যদি এটা তারপর কি করবেন, এখান থেকে একবার নিচে, একবার নিচে লেয়ারে নিয়ে আসবেন, এই একবার, একবার দুইবার, একবার নিচে নিয়ে আসতে হবে। হ্যাঁ, সাদা এখানে নিচে আছে, আমার ফার্স্টে বলছে হলুদে নিচে আছে সাদা, সাদা হলুদ। আচ্ছা, এখন ঠিক প্রত্যেকটা একই কাজ করতে হবে। এখন আমার সাদা সবুজ আছে, এখানে সবুজ থাকতে হবে মাঝখানে লেয়ারটা। এখানে সবসময় খেয়াল করবে এখানে কি আছে কালার, এটা। আর আমার সাদার সাথে সবুজ আছে, তাই আবার এখানে কি হতে সবুজ আনতে হবে। সবুজ ওই প্রথম যেটা দেখাচ্ছিলাম ঠিক সেভাবে উপর লেয়ারটাকে এইভাবে ধরবো, নিচে দুইটাকে এইভাবে ঘোরাবো। সবুজ কোথায় আছে, লাল আছে, এখানে কি আছে সবুজ। আচ্ছা, এখন কি করবো, এটাকে আবার সেই নিচে এক পেস দুই নিচে নিয়ে আসবো। ঠিক প্রত্যেকটা আমরা এইভাবে কাজ করবো। এখন সাদা লাল লাল আছে, এখানে লাল আনতে হবে, ঠিক একই পদ্ধতিতে এইভাবে এইভাবে নিচে নিয়ে আসতে হবে। হুম, তারপর কোনটা আছে, সাদার সাথে নীল। এখন নীল এখানে নীল নাই, সবুজ আছে আমাদের। ঠিক ওই একইভাবে উপরে এটাকে ধরবে, এইভাবে ঘোরাবে একবার, দুইবার, তিনবার, ওই জায়গায় মিলে যাবে, মিলে যাবে। ঘুরলেই মিলা মিলে যাবে। আপনার ডান সামনের দিকে আনেন কিংবা পিছের দিকে, জাস্ট আমাদের এটা নিচে নিতে নিতে হবে। এক, এই দুই, দুই। এখন আমরা ঠিক এটাকে উল্টে দেখবো কি হলো। দেখুন তো হয়ে গেল না, সাদা ক্রস হয়ে গেল। আমার এই সাইডগুলো মাঝখানে যেগুলো আছে এগুলো মিলে গেল, এগুলো সব মিলে গেল। হ্যাঁ, এখন আমাদের কি করতে হবে, আরেকটা এখন সাদা প্রথম স্টেপ আমাদের এইটা পুরো কমপ্লিট করতে হবে, সাদা, পুরোটা সাদা। হুম, কি করতে হবে এখন দেখুন, এখানে সাদা নাই, এখানে সাদা নেই, এখানে সাদা, এখানে সাদা আমার আনতে হবে। আচ্ছা, এর আগে দেখতে হবে আমার নিচে পয়েন্টে, যেমন এখানে কি আছে সাদা, মাঝখানে এটা দেখবো সাদা, কমলা, সবুজ, সাদা কমলা সবুজ। এখন আমার এইটি না আমরা শর্টকাটে দেখবো নিচে কি আছে, কোনটা আছে, এই নিচে নিচে লেখটা আছে না, এটা এই কর্নারে কি আছে। এখন সাদা যদি থাকে, যেমন এই কর্নারে আছে, মিলে গেছে একটা সাদা, এরকম সাদা, লাল আর নীল। আচ্ছা, এখন আমার সাদা লাল নীল এখানে কোথায় আছে দেখতে হবে। হ্যাঁ, এটাকে উপর দুইটা ধরবো, এই নিচে দুইটাকে ঘোরাবো, ঠিক আছে, নিচে একটাকে ঘোরাবো, ঘুরিয়ে এখানে দেখবো। দেখুন তো এখানে সাদা আছে, লাল আছে, নীল আছে, এখানে আছে সাদা আছে, লাল আছে, নীল আছে। হোক এটা উল্টাপাল্টা হোক, কিন্তু আমাদের কাজ করতে হবে। এটা মাছ এটা নিচে নিয়ে আসলাম। এখন দেখো এই যে লেভেলটা সবসময় এইভাবে মিলিয়ে সবসময় আমি যেভাবে বলবো এইভাবে নিয়ে আসবেন, তাহলে আপনি মিলে যাবে, এক পার্ট বাই পার্ট মিলে যাবে। এখন দেখুন এই লেয়ারটাকে আমি আমার সামনে ফ্রন্ট সাইডে নিয়ে আসতেছি একবার। হুম, এটাকে এভাবে ঘোরালাম, এটাকে একবার উপর উঠালাম, হ্যাঁ মিলে গেছে, কিন্তু আমার এই নিচে এই লেয়ারটাকে একবার এখানে আনতেই হবে। দেখুন মিলে গেল, হুম সেটা মিলে গেল। আচ্ছা, এখন আমাদের দ্বিতীয় আরেকটা সেম একই ভাব করতে হবে, সাদা নীল কমলা। এখন আমার দেখতে হবে যদি এখানে নাই থাকে, আমার যেটা থাকবে ওইটা দিয়ে আমরা কাজ করব। দেখি সাদা কোথায় আছে নিচে, হ্যাঁ দেখি সাদা কোথায় আছে, সাদা এই যে এই যে এই যে সাদাটা আছে, সাদা কমলা সবুজ। এখন দেখি তো সাদা কমলা সবুজ কোথায় আছে, ঘোরাই। হুম এই যে এখানে আছে দেখেন সাদা কমলা সবুজ, তা মিলে গেছে। হোক এটা উল্টাপাল্টা হোক, কিন্তু আমাদের এইটার সাথে মিলে রাখতে হবে যে এখানে সাদা কমলা সবুজ, এখানে আছে সাদা কমলা সবুজ, ঠিক আছে। এই যে এইভাবে ঠিক ওই আগের মতো কাজ করতে হবে। এই লেয়ারটাকে সামনে থেকে একবার আনবো, নিচে লেয়ারটাকে এইখানে ঘোরাবো বাম সাইডে। এখন যেটা নিচে নামাইছিলাম এটাকে উপর উঠাবো, হুম তারপর নিচের লেয়ারটা বলছিলাম এটাকে এখানে ঘোরাবো, হয়ে গেল। আবার আমরা ঠিক একই কাজ করব, যতন তার নাম ঠিক একই কাজ করবো, একবার এইভাবে ঘোরাবো, নিচের লেয়ারটাকে নিচে নামাবো, উপরটাকে এটাকে উঠাবো, নিচের লেয়ারটাকে ডান পাশে ঘোরাবো। মিললো না, আমার না হলে আবার মেলাতে হবে, একই কাজ করবেন। এই একবার এইভাবে আনবেন, একবার নিচের লেয়ারটাকে বাম পাশে ঘোরাবেন, আমি যেটাকে নিচে নামাইছিলাম ডান পাশেরটাকে এটাকে উপর উঠাবো। দেখুন মিলে গেছে, কিন্তু আমাদের নিচের কাজটা কিন্তু ঘোরাতে হবেই, এটাকে এইভাবে ঘোরালাম। দেখুন তো মিলে গেল না, মিলে যাবে, একবার না একবার মিলে যাবে। এখন আবার দেখতে হবে নিচে আবার সাদা কি আছে, সাদা যদি এখানে নেই, দেখুন সাদা এখানে নেই, হ্যাঁ সাদা এখানে নেই। এখন দেখুন যদি না থাকে তাহলে এটাও করতে পারবে সহজ, যেমন এখানে দেখেন এখানে মিলে যাবে সাদা সবুজ লাল, এখানে দেখেন অলরেডি আছে কিন্তু সাদা সবুজ লাল, এখানে যেহেতু এখানে মিলে গেছে তাহলে আমরা এখান থেকে দরকার নাই, এখানে যেহেতু আছে তো এইটা আমরা সহজ হয়ে গেল। ঠিক ওই একই কাজ করতে হবে, সামনের এই লেয়ারটাকে আমার ফ্রন্ট সাইডে, আমার সামনের সাইডে আনবো, এটা ডান সাইডেরটা, নিচের যে লেয়ারটাকে এটাকে বাম সাইডে ঘোরাবো একবার, তারপর যেটাকে নিচে নামাইছিলাম সেটাকে উপরে উঠাবো, তারপর আবার নিচের লেয়ারটাকে আমি বলছিলাম বারবার যদি মিলেও যায় নাও মিলে এটাকে আবার ডান পাশে করাবেন। হুম এখন মিলেনি, আবার কি করতে, আবার একই কাজ করতে হবে, এইভাবে একবার নিবেন, এইভাবে একবার, এইভাবে নিবেন, তারপরে নিচের লেয়ারটাকে যে মিলে গেছে দেখেন আবার কিন্তু আমি এটা ঘোরাচ্ছি, তাই দেখুন মিলে গেল না, সাদা সাদা একটা আছে এখানে, আচ্ছা এখানে যদি আছে তাহলে আমরা দেখতে হবে এখানে দেখেন পয়েন্টটা মিলে গেছে ওটার মতো, ঠিক আছে। এটা যদি নিচেও থাকতে পারতো আপনি তখন ঘোরাই নিচে নিয়ে আসবেন, এটা বরাবর নিয়ে আসবেন, যেহেতু এখানে মিলে গেছে তাহলে দেখুন আমরা এখন দেখেন সাদা নীল আর কি কমলা। এখানে দেখেন সাদা, নীল, কমলা। তাহলে ওই একই কাজ, বারবার একই কাজ। হুম, দেখছেন? আবার দেখুন তো মিলে গেল। হুম, মিলে গেল। এটা হলো আমাদের প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, তাই আপনারা এইভাবে প্রথম স্টেপটা আজকে শেষ করেন। আজকে আবার আমি আরেকটা ভিডিও করব, দ্বিতীয়টা আপনারা দেখতে পারবেন, দ্বিতীয় এটা ঠিক করতে হবে। তাই আজকে এই পর্যন্তই সমাপ্ত দিচ্ছি। তাই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি কমেন্টে মতামত জানাবেন। কমেন্টে অবশ্যই আপনারা যদি না পারেন আমাকে বলবেন, আমি আমার দ্বিতীয় যে স্টেপ, প্রথম স্টেপ নতুন করে আবার একটা আপনার কপি করে হ্যাঁ লিঙ্কটা পাঠিয়ে দেবো। তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।